অন্ধকার থাকিয়া আলো হয়ে গেল, তবু গান শেষ হয়। হাই গাছ দেখো আমার গুলার কি কষ্ট। Guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তো আমার ব্লগটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। টাটা। হাই গাইস, দেখো আমরা গান বাড়ি চলে এসলাম। যে গরম, গরমে অবস্থা শেষ। পিছনে ফাঁকা লাং লোক আসে নাই।
আমি করি নিবেদন, আমি করি নিবেদন। আনন্দের একটা সংবাদ আছে। হ্যাঁ,
আনন্দের সংবাদ। মাধবী আজ আনন্দের সংবাদ কি বা রয়েছে? কি বা কি বা সংবাদ নিয়ে এসেছে?
এই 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 সব কত গানের তুমি হাত নিয়ে বেরোলাম, ওই কোথায় তুলিন না পাই আমি। এটা আমার বাম হাতের খেলা।
এটা ফির নগদ দিন কেললে কি
কখনো তুলতে পারবে না।
তবু আমি জানি ওইটি আমি তুলির পাবো, কিন্তু তুলবো না।
এবার এবার এই ধর্মরাজের সঙ্গে তুমি প্রেমালিঙ্গন করো।
যাও। কি ভালো লাগে,
মাধবী
কোথায় দিচ্ছি আমরা বলতে আছে এত বড়
বিলম্ব হয়ে যাচ্ছে মাধবী, এবার এসো, এবার এসো মাধবী। আজ বন্ধু আমরা করিব প্রেমালিঙ্গন। এসো।
কেমন দেখা যায় হইছে
আমি
খানি খানিতে
ছিল ভীষ্মর পাউতে ও মোর প্রিয়া গো, ওই উঠিল ভীষ্মর আটু
কাই কাই খনি খাবেন?
হ্যাঁ আকপাকে
আদিকে জাগো জাগো প্রিয় একবার
কাজ নাই যে কি করতে করতে রাতি পোয়ে গেল, তবু গান শেষ না হল। অন্ধকার থাকিয়া আলো হয়ে গেল, তবু গান শেষ হয়। হ্যাঁ গাছ দেখো আমার গুলার কি কষ্ট। গাছ দেখো গান শেষ হয়ে গেছে, আমরা রোদত ঘুরে যাচ্ছি পাকা রাস্তা। তো এলাং আলু ভাজা হয়ই নাই, আলু ভাজা হলে আমার খাবার বসে দিবে, যার জন্য আমরা এলা বেড়ে লেগছি রোদত। দেখো কোথায় যাচ্ছি গান বাড়ি, জায়গাটা ফির ভালো লাগে দেখা যায় না, রাস্তাটা ভালো লাগে। হাই গাইস, চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। টাটা।